Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Ad সিরিজের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আমরা একটা পেমেন্ট মেথড অ্যাড করব এবং যেই পেমেন্ট মেথড অ্যাড করার যেই গুরুত্বপূর্ণ আমাদের যে পয়েন্টগুলো হয়ে থাকে সেই পরিপূর্ণ পয়েন্টগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং এখানে অবশ্যই আমাদের জন্য কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট থাকবে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু এই যে পেমেন্ট মেথড যেই একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেই পয়েন্টটা কিন্তু আমরা অনেকেই মিস করে ফেলবেন এবং একটা ভুলের কারণে হয়তো আপনার অনেকগুলো টাকা বা ডলার আপনাদের লসও হতে পারে। তো এর জন্য অবশ্যই আপনারা এই ভিডিওটা পুরোটা দেখবেন এবং এই ভিডিওতে আমরা একদম স্টেপ বাই স্টেপ দেখব কিভাবে আমরা আমাদের Google Ads অ্যাকাউন্টে একটা পেমেন্ট মেথড অ্যাড করতে পারি। তো গাইস, আপনারা জানেন আমরা যখন Google Ads একটা সিরিজ আমাদের ইউটিউব চ্যানেলে শুরু করেছি, তো সেখানে কিন্তু আমরা একদম ধারাবাহিকভাবে প্রত্যেকটা বিষয় নিয়ে একদম পুঙ্খানুপুঙ্খভাবে আমরা আলোচনা করে করে কিন্তু আমরা একদম এক্সপার্ট লেভেল পর্যন্ত যাব। তো আমরা কিন্তু একদম বেসিক থেকে আমাদের যেই একদম বিগিনার যেই আমাদের অডিয়েন্সগুলি, সেই অডিয়েন্সগুলোকে কিন্তু আমরা একদম মাথায় রেখে কিন্তু আমরা একদম বিগিনার্স লেভেল থেকে আমরা একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা আপনাদেরকে নিয়ে যাব এই Google Ads এর মাধ্যমে। তো আমরা কিন্তু ধারাবাহিকভাবে এর আগে অনেকগুলো ভিডিও মেক করেছি, প্রত্যেকটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা ভিডিও আমরা আশা করি আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং কোনো একটা ভিডিও কিন্তু আপনারা যদি স্কিপ করে ফেলেন তাহলে কিন্তু আপনারা অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনারা যেতে পারবেন না এবং এই বিষয়টা আপনারা পরবর্তীতে বুঝতে পারবেন না। আমরা জাস্ট এখন আমাদের ক্যাম্পেইন করার ক্ষেত্রে বা ক্যাম্পেইন করার আগে এবং পরে যেই বিষয়গুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নিয়ে আমরা জাস্ট এখন আলোচনা করছি। আমরা কিন্তু এখনো ক্যাম্পেইন তৈরি করার ভিতরে যাইনি, কারণ আমরা যখন একটা ক্যাম্পেইন তৈরি করব তো সেই ক্যাম্পেইন তৈরি করার আগে আমাদের কিন্তু যে প্রত্যেকটা বিষয় নিয়ে আমাদের কিন্তু পুঙ্খানুপুঙ্খ ধারণা থাকতে হবে এবং আমাদের যদি এই ধারণাগুলো থাকে তাহলে আমরা জাস্ট ক্যাম্পেইনটা আমরা খুব সহজেই আমরা সেট আপ করে ফেলতে পারবো। তো আর যদি আমাদের এরকম ধারণা না থাকে তাহলে কিন্তু আমরা একটা পরিপূর্ণ ক্যাম্পেইন আমরা তৈরি করতে পারবো না, বা তৈরি করতে পারলেও একটা ইফেক্টিভ ক্যাম্পেইন আমরা তৈরি করতে পারবো না। তো আজকে আমরা ভিডিওতে আলোচনা করব আমাদের বিলিং বা আমাদের পেমেন্ট মেথড আমরা কিভাবে অ্যাড করব। তো আমরা জানি আমরা এখনকার যেই Google Ads এর যে আপডেট, সেই আপডেটের কারণে আমরা আমরা অনেকেই কিন্তু প্র্যাকটিস করার জন্য আমরা Google Ads account তৈরি করতে পারতেছি না। সেটা হচ্ছে বিলিং এবং এবং পেমেন্ট মেথড অ্যাড করার কারণে, যেহেতু আমাদের অনেকের মাস্টার কার্ড বা ব্যাংক কার্ড নেই, তো সেহেতু আমরা অনেকেই প্র্যাকটিস করার পারতেছি না।
তো আমরা এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি কিভাবে আপনারা একটা পেমেন্ট মেথড অ্যাড না করেও আপনারা কিভাবে একটা গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং সেখান থেকে পরিপূর্ণভাবে আপনারা প্র্যাকটিস করতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনারা যখন একটা একটা অ্যাডস অ্যাকাউন্ট আপনারা তৈরি করেছেন এবং তৈরি করার পর আপনারা চাচ্ছেন এই অ্যাডস অ্যাকাউন্ট থেকেই আপনারা একটা অ্যাড রান করবেন, তো এর জন্য অবশ্যই আমাদের পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। তো আজকের বিষয় আমরা একটা পেমেন্ট মেথড অ্যাড করব। তো আমরা এখানে একটা অ্যাডস অ্যাকাউন্ট ওপেন করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা অ্যাডস অ্যাকাউন্ট। তো আমরা যখন এই অ্যাডস অ্যাকাউন্টটা ওপেন করে নেব, তো এখন আমরা লেফট সাইডের যেই কলমটা, সেই কলম যে কলমের যে সেটিংসগুলি আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বিলিং নামের একটা সেটিং আমরা দেখতে পাচ্ছি। আমরা জাস্ট এই বিলিং অপশনটাতে ক্লিক করে দেব। তো আমরা যখন বিলিং অপশনে ক্লিক করে দিলাম, তো এখানে কিন্তু আমাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। তো আমরা কি করব, এখান থেকে একটা বিলিং আমাদের অ্যাড করে নেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিলিং কান্ট্রি, আমরা কোন কান্ট্রির কার্ড অ্যাড করতে চাচ্ছি বা কোন কান্ট্রি থেকে আমরা আমাদের এই অ্যাডস অ্যাকাউন্টে আমরা বিলিং সেট আপ করতে চাচ্ছি, আমরা জাস্ট এই কান্ট্রিটা এখানে মেনশন করে দেব। আমি যেহেতু ইউনাইটেড স্টেটস থেকে আমাদের বিলিংটা আমরা মেনটেন করব, এর জন্য আমি জাস্ট এই কান্ট্রিটা এখানে সিলেক্ট অবস্থায় রেখে দিলাম এবং আপনারা আপনাদের যেই কারেন্সি থাকবে সেই কারেন্সি অনুযায়ী আপনারা কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দিবেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কারেন্সি টাইপ হচ্ছে ইউএসডি, আমরা অবশ্যই ইউএসডিতে আমাদের যে বিলিংটা সেই বিলিংটা আমরা পে করব। তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রিয়েট পেমেন্ট প্রোফাইল। তো আমাদের কি করতে হবে, আমাদের একটা পেমেন্ট প্রোফাইল ক্রিয়েট করতে হবে। তো আমরা চাইলে আমরা এখানে মাল্টিপল পেমেন্ট প্রোফাইল ক্রিয়েট করতে পারি এবং প্রত্যেকটা প্রোফাইলের ভিতরে আমরা আলাদা আলাদা কার্ড আমরা অ্যাড করতে পারি। তো আমাদের সর্বপ্রথম একটা আমাদের পেমেন্ট প্রোফাইল ক্রিয়েট করতে হবে। আমরা এখানে যদি আমরা ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের যে আগে থেকেই যদি কোনো একটা প্রোফাইল ক্রিয়েট করা থাকে তাহলে আমরা এই অপশনটা এভাবে দেখতে পাবো। তো এখন যদি আমি ক্রিয়েট পেমেন্ট প্রোফাইলে ক্লিক করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট টাইপ আমাদের অর্গানাইজেশন। তো অর্গানাইজেশনে আমরা যখন ক্লিক করব তো এখানে আমাদের অবশ্যই অর্গানাইজেশনের একটা নাম আমাদের দিতে হবে। তো আমরা চাইলে আমরা কোন বিজনেসের জন্য বা কোন অর্গানাইজেশনের জন্য আমরা কাজ করব বা আমাদের যদি কোনো অর্গানাইজেশন বা বিজনেস থেকে থাকে তাহলে আমরা জাস্ট এখানে নামটা মেনশন করে দেব।
তো এরপর এখানে আমরা দ্বিতীয় যে অপশনটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে add credit or debit card. তো আমরা কি করব, আমরা যদি এই অপশনটা ওপেন করি তাহলে আমরা আমরা যদি এখানে ক্লিক করি আমাদের কি করতে হবে, এখানে আমাদের কার্ডের ইনফরমেশনগুলো আমরা এখানে আমাদের দিতে হবে। এখানে আমরা কোন ধরনের কার্ড অ্যাড করতে পারবো বা গুগল এই অ্যাডসের জন্য অ্যাকসেপ্টেড যেই কার্ডের লিস্টগুলি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা কি করব, আমাদের প্রথমে এখানে কার্ড নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। কার্ড নাম্বারটা দিয়ে দেওয়ার পর আমরা এখানে আমাদের কার্ডের এক্সপায়ারি ডেট, এক্সপায়ারি ডেট হচ্ছে মান্থ এবং ইয়ার, মান্থ এবং ইয়ার আমরা দেখতে পাচ্ছি এবং এখানে শুধুমাত্র ইয়ারের লাস্ট যে দুইটা সংখ্যা সেই দুইটা সংখ্যা দিব এবং মান্থ আমাদের এখানে আমরা সেই সেটা মেনশন করে দেব এবং এখানে আমরা আমাদের কার্ডের সিভিভিটা অ্যাড করে দেব, যেটা হচ্ছে কার্ডের পেছনের অংশে তিনটা নাম্বার থেকে থাকে, আমরা জাস্ট এখানে সেই নাম্বারটা মেনশন করে দেব। এবং পরবর্তীতে আমাদের এখানে দেখতে পাচ্ছি কার্ড হোল্ডার নেম। তো আমাদের কি করতে হবে, আমাদের এই কার্ডের মধ্যে যার নামটা মেনশন করা থাকবে, যার নামে সেই কার্ডটা থাকবে তার নামটা আমাদের এখানে মেনশন করে দিতে হবে এবং আমাদের এখানে একটা জিপ কোড ইউজ করতে হবে। যেমন আমরা কোন কান্ট্রি থেকে আমাদের যে কার্ডটা অ্যাড করতে যাচ্ছি সেই কান্ট্রির একটা জিপ কোড আমাদের এখানে মেনশন করে দিতে হবে। এবং আমরা যখন সমস্ত বিষয় এখানে ফিল আপ করে দেব, এরপর আমরা জাস্ট এখান থেকে সাবমিটে ক্লিক করে দেব। তো আমরা যেহেতু আমি এখন একটা কার্ড অ্যাড করে নাই সেহেতু এখানে আমাদের এরর দেখাচ্ছে, তো আমরা এই অপশনটাকে স্কিপ করে যাচ্ছি। তো এখন কথা হচ্ছে আমরা যদি একটা পেমেন্ট প্রোফাইল যদি আমরা ক্রিয়েট করতে চাই তাহলে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা একটা পেমেন্ট প্রোফাইল আমরা ক্রিয়েট করতে পারি। তো পেমেন্ট প্রোফাইল ক্রিয়েট করার জন্য আমরা কি করব, এখান থেকে আমরা যে একটা প্রোফাইল থাকবে সেই প্রোফাইলে যদি আমরা ক্লিক করি, তো আপনারা আপনারা কোন দেশ থেকে আপনারা বা কোন কান্ট্রি থেকে আপনারা পেমেন্ট মেথড অ্যাড করতে যাচ্ছেন এবং কি payment method Google ads support করে সেটি জানার জন্য আপনারা গুগল ads হেল্প সেন্টার আপনারা চেক করতে পারেন। তো ভিডিওটি যদি আপনারা পছন্দ করে থাকেন বা ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকারে এসে থাকে তো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী আপডেট ভিডিওর জন্য। তো আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ আমাদের এই চ্যানেলে বা এই প্লেলিস্টে আমাদের কিন্তু প্রতিনিয়ত গুগল অ্যাডসের উপরে কিন্তু আমাদের ভিডিও আসতে থাকবে এবং এই ভিডিওতে আমরা একদম আপনাদেরকে অ্যাডভান্সড লেভেল পর্যন্ত আপনার আপনাদেরকে নিয়ে যাব।
তো আশা করি আপনারা এই প্লেলিস্টটা যদি ফলো করেন তাহলে আপনারা গুগল অ্যাডসের উপরে আপনারা আপনাদের কেরিয়ার ডেভেলপ করতে পারবেন এবং অথবা আপনারা যদি একটা বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে আপনারা আপনাদের বিজনেসের জন্য পরিপূর্ণ Google ads ইউজ করতে পারবেন একদম প্রফেশনালভাবে। তো আমাদের আগের প্লেলিস্ট যদি আপনারা ফলো করে থাকেন সেখানে আমরা দেখিয়েছি কিভাবে ফেসবুকে আপনাদের একটা অ্যাডস রান করবেন অথবা ফেসবুক অ্যাডের মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের ক্যারিয়ার ডেভেলপ করবেন। তো এই বিষয় নিয়ে কিন্তু তারই ধারাবাহিকতায় কিন্তু
আসসালামু আলাইকুম।
তার ধারাবাহিকতায় কিন্তু আমরা গুগল অ্যাডসের উপরেও একটা সিরিজ আমরা রান করেছি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।